হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি শ্রেয়া, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, আজকে অনেক দিন পর আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ধূপগুড়ির একটা আদিবাসীদের মেলা সংক্রান্ত। সেখানে ওই আদিবাসীদের মেলাটাকে দুমদুমির মেলা বলা হয়। এটা হচ্ছে তাদের ভাষা। সেখানে মানে যতই আদিবাসীদের মেলা হোক সেটাকে দুমদুমির মেলা হিসেবেই ধরা হয়। এবার আমরা কালী পুজোর দিন সপরিবারে বেড়াতে গেছিলাম দার্জিলিং, মিরিক, এইদিকে, মানে টোটাল নর্থ বেঙ্গলে কিছু জায়গা আমরা ঘুরেছিলাম। তো লাস্ট আমি ভিডিও আপলোড করেছিলাম দুর্গাপুজোর নবমী বা দশমীর পর। তারপর থেকে অনেক দিন ভিডিও আপলোড করা হয়নি, অনেক ব্যস্ততা, কাজকর্ম। তারপর ওখান থেকে ফিরে এসেই জগদ্ধাত্রী পুজো চন্দননগরে ওখানে যাওয়া হয়েছিল। তারপর আরও ভিডিও এডিটিং কাজকর্মের জন্য আর বসা হয়নি, তাই তোমাদের সাথে এত ভিডিও শেয়ার করার সময় পাইনি। তো আজকে ভাবলাম এটা দিয়েই শুরু করা যাক। তো তোমরা ভিডিওটা দেখো, স্পেশাল একটা নাচ আদিবাসীদের, সেটাই ওখানে দেখার আকর্ষণ বলতে পারো। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। আর দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। ভিডিওটা অবশ্যই দেখে যেও।
রিদিম আছে এক দুই তিন চার, এক দুই তিন, আবার এক দুই এক দুই।